কার্তিক মাসের শেষে গ্রামের পথে ঘন কুয়াশা নেমেছে। সময়টা প্রায় রাত দুটো। ফটিকচাঁদ তার সাইকেলে চেপে ফিরছিল পাশের গ্রাম থেকে যাত্রাপালা দেখে। বুক পকেটে সামান্য কিছু উপার্জনের টাকা আর মনে এক অজানা ভয়। ফটিকের গ্রাম শেওড়াতলি, আর তার মাঝপথের মাইল ফলক হল সেই বহু পুরনো প্রকাণ্ড বুড়ো বটগাছ। বটগাছটার কাছে পৌঁছতেই সাইকেলের চাকাটা কেমন যেন গড়গড় করে থেমে গেল। ফটিক নেমে টর্চটা জ্বালল। আলোটা কেবল একটা মৃদু হলুদ রেখা। ধ্যাত্তেরি, এমন সময় ব্যাটারিটাই গেল বুঝি। বিরক্তি নিয়ে এসে চারপাশ দেখল। ঘন কুয়াশা গাছের শেকড়গুলোকেও গ্রাস করেছে, যেন বিশাল অজগরের ফোনা। হঠাৎ ফটিকের কানে এলো খুব মৃদু একটা আওয়াজ, ফিসফিসানি নাকি পাতার মর্মর। কে কে ওখানে? ফটিকের গলা শুকিয়ে কাঠ। চুপ। শুধু চারপাশে নিস্তব্ধতা যেন আরও ভারী হয়ে উঠল। এরপরই স্পষ্ট ভারী একটা গলার স্বর ভেসে এলো, একদম গাছের গা ঘেঁষে, যেন কেউ শুকনো পাতার উপর দিয়ে হেঁটে আসছে। ফটিক, এত রাতে একলা ফিরছিস? ফটিক চমকে উঠল। এই গ্রামের সবাই তাকে চেনে, কিন্তু এই আওয়াজটা, এ তো অচেনা। ফটিক কাপা গলায় বলল, কে আপনি? এত রাতে বটতলায় কি করছেন? আমি আমি এই বটতলারই লোক, রোজ থাকি। তুইও রোজ যাস আসিস, দেখিস না? সেই কণ্ঠস্বর এবার যেন আরও কাছে। ফটিকের মনে হল কেউ যেন তার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু টর্চের ক্ষীণ আলোয় কিছুই দেখতে পেল না সে। ফটিক এক পা পিছিয়ে গিয়ে বলল, দেখুন, আমার দেরি হচ্ছে, যেতে দিন। যাবি যাবি তো বটেই, তবে। কথাগুলো যেন বাতাসে মিশে গেল। তারপরই একটা বিকট হাসির শব্দ। তবে তোর বড্ড তাড়াহুড়ো ফটিক, আমার যে তোকে বড় দরকার। ফটিক এবার আর দাঁড়ালো না। সাইকেল ফেলে রেখেই সে গ্রামের দিকে দৌড় লাগালো। পাগলের মতো দৌড়াতে দৌড়াতে পিছন ফিরে দেখল কুয়াশার মধ্যে সেই বটগাছটা স্থির দাঁড়িয়ে, আর গাছটা নিচ থেকে একটা লম্বা কালো ছায়া যেন ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। ছায়াটার আকার যেন ক্রমাগত বড় হচ্ছে, আর তার সাথে সেই ভয়ঙ্কর হাসি। ফটিকের হৃৎপিণ্ড যেন পাঁজরের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। সে জোরে চিৎকার করে উঠল, ও বাবা গো, এ কি দেখলাম!
ফটিক চাঁদ তখন পাগলের মতো দৌড়াচ্ছে, দম যেন তার কণ্ঠনালীতে আটকে আসছে। বটতলা থেকে প্রায় এক কিলোমিটার দূরে এসে সে হাঁপাতে হাঁপাতে একটা ছোট্ট বাঁশ ঝাড়ের পাশে দাঁড়ালো। টর্চটা তখনও সাইকেলের হ্যান্ডেলেই পড়ে আছে।
উহ, কি ছিল ওটা? ফটিক দুহাতে বুক চেপে ধরে শ্বাস নেবার চেষ্টা করল। হঠাৎ বাঁশঝাড়ের ভিতর থেকে খসখসে শুকনো পাতার আওয়াজ এলো। ফটিকের শরীর আবার জমে গেল। সে স্পষ্ট শুনতে পেল কেউ যেন খুব ধীরে ধীরে বাঁশের ডগা ধরে ঝেঁকে তুলছে। কে এবার আবার কে? ফটিকের গলা থেকে আওয়াজ বের হল না, কেবল একটা শুকনো গোঙানির ওতো। একটা মিহি তীক্ষ্ণ স্ত্রী কণ্ঠস্বর ভেসে এলো, যা শুনলে মনে হয় বহুদিনের না খাওয়া কেউ কথা বলছে। ফটিক, তুমি যে বড্ড জোরে দৌড়াচ্ছ বাবা, অত ছুটোছুটি করলে শরীর খারাপ করবে যে। ফটিক অবাক হয়ে গেল। সে গ্রামে সবার কাছে ফটিক নামেই পরিচিত, কিন্তু এই মেয়েলি গলার স্বর সে আগে কখনো শোনেনি। কণ্ঠস্বরটা যেন তার ঠিক কান ঘেঁষে কথা বলছে। ফটিক পিছন ফিরে তাকানোর সাহস পেল না, কেবল বাঁশঝাড়ের দিকে তাকিয়ে রইল। কে আপনি? ফটিক কাঁপতে কাঁপতে বলল, আমি আমি এই মরাতলারই বাসিন্দা। তুমি তো এই পথ দিয়েই যাও, আমাকে দেখোনি? আওয়াজটা যেন আরো কাছে এলো। ফটিক অনুভব করল তার পিছনে ঠান্ডা ভেজা একটা বাতাস এসে লাগল, যেন কেউ তার গায়ের খুব কাছে দাঁড়িয়ে রয়েছে। ফটিকের মনে পড়ল এই বাঁশঝাড়ের পিছন দিকটা হল গ্রামের পুরনো শ্মশান, যা গ্রাম্য ভাষায় মরাতলা নামে পরিচিত। আমার আমার কোনো ক্ষতি করবেন না, আমি গরিব মানুষ, আমার ঘরে বৃদ্ধ মা আর ছোট ভাই আছে। ফটিক প্রায় কেঁদে ফেলল। তীক্ষ্ণ হাসি দিয়ে সেই গলার স্বর বলল, গরিব? তুমি তো বেশ বড়লোক, এত সুন্দর একটা শরীর, ভরা যৌবন, কেন তোমার শরীরের লোভ কি আমার থাকতে নেই ফটিক? এবার ফটিক দেখল বাঁশঝাড়ের ফাঁক দিয়ে একজোড়া চোখ জ্বলজ্বল করছে, দুটো গনগনে জোনাকির মতো লাল আলো। সে দ্রুত চোখ বন্ধ করে মাথা নিচু করল। দেখো ফটিক, আমাদের বড্ড একা লাগে, তুমি এখানে একবার এসো না, এসো এসো এসো। স্বরটা যেন মন্ত্রের মতো তাকে টানছে। ফটিক এক ঝটকায় মাথা তুলে তার জীবনের শেষ শক্তি দিয়ে আবার দৌড় শুরু করল। সে অনুভব করল তার কানের পিছনে একটা শীতল নিঃশ্বাস যেন তাকে অনুসরণ করছে। সেই নিঃশ্বাস যেন একটানা ফিসফিস করে বলছে, কাল রাতে আবার এসো ফটিক, তোমার জন্যে অপেক্ষা করব।
অন্ধকার রাত। ফটিকচাঁদ তখন প্রায় জ্ঞান হারানোর অবস্থায় গ্রামের প্রবেশদ্বার মশানদিঘির পাড়ে এসে পড়ল। তার জামা কাপড় কাদা ঘামে ভেজা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে জোর করে পুকুরের দিকে তাকালো। তার মনে হলো জলে যেন এখনও সেই লাল চোখগুলোর প্রতিচ্ছবি ভাসছে। হাঁপাতে হাঁপাতে ফটিক তার নিজের বাড়ির দরজায় জোরে আঘাত করল। মা, ও মা, দরজা খোলো!
ভেতর থেকে তার বৃদ্ধা মার ঘুম জড়ানো কণ্ঠস্বর এলো, কে? ফটিক? এত রাতে এত হাঁপাচ্ছিস কেন বাবা? মা দরজা খুলতেই ফটিক এক ঝটকায় ঘরের ভেতর ঢুকে দরজাটা ভেতর থেকে খিল দিয়ে দিল। সে মাটিতে ধপাস করে বসে পড়ল। ফটিকের মা দ্রুত লণ্ঠন জ্বালিয়ে বললেন, কি হয়েছে তোর? শরীর খারাপ লাগছে? কি দেখলি? ফটিক কাঁপতে কাঁপতে অস্ফুটে বলল, মা, বটগাছ, বটতলায় কেউ ছিল, আর আর মোড়াতলার দিকে একটা মেয়েলি গলা, তারা আমাকে ডাকছিল মা, আমাকে নিতে চাইছিল। ঠিক সেই মুহূর্তে ঘরের চালা থেকে একটা ভারী শব্দ এলো, যেন কেউ উপর থেকে কিছু ছুঁড়ে ফেলল। ফটিকের ছোট ভাই নিবারণ ঘুম ভেঙে উঠে বলল, দাদা, কিসের আওয়াজ ওটা? ইঁদুর নাকি? মা বললেন, চুপ কর নিবারণ, কিছু না, হয়তো কোনো পাখি। তিনি ফটিকের মাথায় হাত রাখলেন, কিন্তু ফটিক হঠাৎ মাথা তুলে ভীত চোখে দরজার দিকে তাকাল। খিল লাগানো দরজার বাইরে থেকে কেউ যেন খুব মৃদু সুরে তার নাম ধরে ডাকছে। সেই ডাকটা বটতলার সেই অচেনা ভারী পুরুষালী গলার স্বর, ফটিক, ঘরে লুকোচ্ছিস কেন? বেরো, তোর সাইকেলটা যে বটতলায় একা পড়ে আছে, নিয়ে যাবি না? ফটিক ভয়ে মাকে জড়িয়ে ধরল, না মা, ওটা মানুষ নয়, ওটা ওটা আমায় নেবেই। এবার সেই মেয়েলি তীক্ষ্ণ হাসিটা শোনা গেল, যা সে বাঁশ ঝাড়ে শুনেছিল। হাসিটা যেন ঘরের চারপাশ থেকে ভেসে আসছে। ফটিক, আজ তো কেবল গল্প হল, কাল কাল রাতে কিন্তু আমরা তোমার জন্য আসব, ঠিক এই সময়। মনে রেখো, অপেক্ষা করব শ্যাওড়াতলির পথে। মা এবং নিবারণ দুজনেই ভয় পেয়ে ফটিককে আঁকড়ে ধরলেন। বাইরে তখন একটানা ঝিঝি পোকার ডাক, আর তার মধ্যে মিশে আছে সেই বীভৎস হাসি আর ফিসফিসানি। ফটিক বুঝতে পারল, এই রাত তার শেষ নয়, কেবল এক ভয়ঙ্কর সূচনার সূচনা।